আসসালামু আলাইকুম। টুঙ্গীপাড়া ডুমুরিয়া ইউনিয়নে রাস্তার কাজ নিয়ে অনিয়মের অভিযোগ। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। টুঙ্গীপাড়া ছয় জানুয়ারি গোপালগঞ্জের টুঙ্গীপাড়া উপজেলার ডুমুরিয়া ইউনিয়নের চেয়ারম্যান আলী আহমেদের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রীর বিশেষ বরাদ্দকৃত মাটির রাস্তার তিন কিলোমিটার কাজের অনিয়মের অভিযোগ উঠেছে। এলাকার ওয়ার্ড মেম্বার নির্মল অভিযোগ করেছেন যে রাস্তার কাজের জন্য নির্ধারিত বরাদ্দ অনুযায়ী গাছের বললি দেওয়ার কথা থাকলেও গাছের পরিবর্তে বাঁশের বললি দেওয়া হচ্ছে। এছাড়া রাস্তার জন্য ব্যারেল টিন সেট দেওয়ার কথা ছিল, কিন্তু মাত্র ছাব্বিশ পিস টিন সেট দেওয়া হয়েছে, যার প্রয়োজনের তুলনায় অতি কম। এছাড়া রাস্তার তত্ত্বাবধানে থাকা সিবিসির সদস্য সচিব নির্মল মেম্বার এবং মহিলা মেম্বার ওই অনিয়মের অভিযোগ করেছেন। তাদের দাবি, রাস্তার কাজের মান ও পরিমাণ সঠিকভাবে দেওয়া হয়নি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিষয়টি দ্রুত তদন্ত করার আহ্বান জানিয়েছেন তারা। এ বিষয়ে ডুমুরিয়া ইউনিয়নের চেয়ারম্যান আলী আহমেদের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি অভিযোগগুলির বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অভিযোগের তদন্ত শুরু করেছে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
আমাদের উপর এই কথাগুলো আসতে পারে। সত্যিকার আমরা জেনুইনভাবে আমাদের এলাকার উন্নয়নের জন্য সঠিক মতো রাস্তাটা নির্মাণ হতো, তাহলে আমরা সদস্য দ্বয় খুশি হতাম এবং এলাকাবাসীও খুবই আনন্দিত বা উপভোগ করত। সত্যিকার আমি চাচ্ছি যে সরকার যে বাজেট দিয়েছে, এই বাজেট সঠিক মতো দেশের কাজ হোক। সেই অন্তর্বর্তী সরকার যে প্রক্রিয়া দেশের চালাচ্ছেন বা চলতেছে, সত্যিকার এই রাস্তার কাজ নিয়ে যদি কোনো ঝামেলা হয় তাহলে এটা অন্তত আমাদেরকে ক্ষমা করবেন, যেহেতু কাজটা সঠিক মতো নির্ণয় হয়নি বিধায় এই আবেদনটা আমরা সাংবাদিক সম্মেলনে প্রকাশ করছি, যাতে এই সমস্যাগুলো ভবিষ্যতে আমাদের এই দুই সদস্যের কোনো সমস্যা না হয়। এবং আমরা চাচ্ছি যে এই রাস্তাটা সুন্দরভাবে যদি এলাকায় তৈরি হতো বা আমরা তৈরি করতে পারতাম, তাহলে আমাদেরও মনে কোনো দুঃখ বা আক্ষেপ থাকতো না, যাতে ভবিষ্যতে যদি কোনো এ নিয়ে কোনো বাদ বেতনরা কিন্তু কোনো প্রোগ্রামে দেখা যায় অনেক কথায় সাংবাদিকের সম্মুখে দাঁড় হতে হয়, তাহলে আমরা জবাব দিই বা জবাব দিতে পারবো না বলে আমি আমার কথাগুলো শেষ করছি।
সবাইকে নমস্কার।
এবারে জিনিসটা আমাদেরকে বলেন যে মোট গড়পাতা মোটা দাগে যে এই কাজে কি কি অনিয়ম হয়েছে বলে আপনার মনে হয়?
আচ্ছা, মহিলা মেম্বারের
ওটা মহিলা বলেন, কিন্তু আপনি টোটালি আপনি একটা সামারি।